আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনাদেরকে কাতারের কিছু কাজ, টাইলসের কাজ আপনাদের দেখানোর জন্য ভিডিওটা ওপেন করেছি। বাংলাদেশে যেরকমভাবে আমরা সিমেন্ট আর বালির সমন্বয়ে কাজ করে থাকি, এখানে সেটা ভিন্ন। এখানে গিলু বলে একটি সিমেন্ট রয়েছে, সে সেটার দ্বারা আমরা কাজ করে থাকি। দেখেন ভাইয়ারা, কত চমৎকারভাবে লেগে যাচ্ছে টাইলসগুলি। তেমন কিছু না, বাংলাদেশের মতোই সব কিছু সেম, পায়া টায়া করে সব কিছু সেমভাবে এই কাতারেও কাজ করা হয়। একটু কি আপনাদের গিলুটা বানানোর সময় একটু পরিশ্রম হয়, যেমন বালি বানানোর সময় হতো। আচ্ছা শামীম ভাই, আপনি এই কাতার কত বছর যাবত আছেন এই টাইলসের কাজের মধ্যে যুক্ত?
কাতারে আমি তো আজকে আপনার ছয় বছর রানিং চলে আপনার বর্তমান। এর আগে আপনার বাংলাদেশে আর কি কাজ করছি, ঢাকাতে কাজ করছি, সাভারে এলাকায়, এই আর কি।
এখন বাংলাদেশের কাজের চাই কাতারে কাজ করতে আপনার কেমন লাগে এবং কেমন স্বাচ্ছন্দ্য বোধ করেন আপনি, সেটা জানালে ভালো হতো।
কাতারে কাজ ভালো লাগে না ভাই,
কেন ভাই
গরম গরম। ওই ওই বাথরুমে কি আছে?
গরম? এটা তো ভাই ঠিক আছে ভাই, দেখেন কাতারে প্রচুর গরম, তারপরও ফ্যানের মধ্যে দিয়ে আমাদের বাংলাদেশের ভাইয়েরা ঘেমে যাচ্ছে।
ওইটা কিভাবে লাগাই দেখো।
দেখেন ভাই, সব টাইলসের মধ্যে গ্লু দিয়ে কাজ করা হয়। দেখেন ওয়াল টাইলস কাজ হচ্ছে, আমাদের বাংলাদেশি ভাইয়েরা কাজ করছে, অনেক কষ্টের মধ্যে আছে তারা।
দেশে কাজ করতেছেন? যাক আলহামদুলিল্লাহ, কাজ করেন। এগুলো আপনার অল টাইলস লাগাচ্ছে।
হ্যাঁ,
কি দিয়ে লাগাচ্ছে?
এই
ঘেলু দিয়ে। হ্যাঁ,
হ্যাঁ,
আপনার কাছে কি মনে হয় যে আপনার বাংলাদেশেরটা কাজ, বাংলাদেশের কাজ সুবিধা হয় না কাতারে এই ঘেলু দিয়ে টাইলস লাগানো সুবিধা হয়?
অসুবিধা।
দুটোটাই সুবিধা। যাক ভালো।
যারা মিস্ত্রি, যারা মিস্ত্রি তাদের লেগে সব ঠিক।
জি হ্যাঁ, যারা মিস্ত্রি,
যারা ওই মাছটা জানো না, তরকা উঠান বাগান, এগুলো সব কিছু সমস্যা।
হ্যাঁ সে ঠিক বলছেন আপনি, হ্যাঁ ঠিক বলছেন, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ডাইরেক্টটা ঠিক আছে না?
দেন লাগাই দেন টাইলসটা। হ্যাঁ, এগুলো কাম করলো। এগুলো প্রতিটা জয়েন আপনার একবারে অ্যাকুরেট আছে, জয়েনগুলা জয়েনগুলো একবারে অ্যাকুরেট আছে, বুঝছেন? এগুলো টাইলসের কাজ। তারপরে এদিকে আপনার এদিকে টাইলস লাগানো শেষ।